এখন অনেকেই বলে ভাই কোনোভাবে একটু আমাকে বর্ডার ক্রস গাড়ির একটু কাগজ করে দেওয়া যায় না, কোনোভাবে। সেকেন্ড হ্যান্ড বাইকের একটা দোকান জাস্ট একটা মাধ্যম, গাড়ি আপনি নিজের দেখে কিনতে হবে। আমার যে সকল প্রাণের ভাইরা একটা পুরাতন বাইক কেনে বা কেনার চিন্তা ভাবনা করে, আমি আসলে জানি তাদের ওই পুরাতন বাইক কেনার জন্য তারা যে টাকাটা ম্যানেজ করেছে বা গুছাইছে সেটা কি পরিমাণ কষ্টের টাকা, এটা আমি জানি। কারণ যারা নতুন বাইক কেনে হয়তো বা তাদের অনেক টাকা, অথবা তারাও কষ্ট করে গুছাইছে, কিন্তু ওটা মানে ক্লিয়ার হওয়া যায় না যে কষ্ট করে টাকা গুছানো নাকি অনেক টাকা। কিন্তু যে একটা পুরাতন বাইক কেনে, মানে তার টার্গেটে পুরাতন বাইক কিনবে, তার অবশ্যই টাকার সমস্যা আছে, এবং তার টাকাটা যে কি পরিমাণ কষ্টে সেই টাকাটা গুছায় গাড়িটা কেনে, এটা আসলে আমি একটু ফিল করতে পারি। এজন্য আমি এই পুরাতন গাড়ি কেনার বিষয়ে অনেকগুলো টপিকে আমি রিকোয়েস্ট পাইছি আমার একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে। তবে তার মধ্যে কমন দুই তিনটা মানে প্রায় সিমিলার, এগুলোর ভিডিও যদি করি সিমিলার। আমি যে তিনটা টপিকে আজ ভিডিও করবো সেটা হচ্ছে যে বর্ডার ক্রস বাইক কোন জায়গা থেকে বাইক কেনা যেতে পারে, আর হচ্ছে আপনার বাইকের যে কাগজপত্রের যে বিষয়টা। তো প্রথমে আমি আপনাকে বর্ডার ক্রস বাইক সম্পর্কে সংক্ষেপে বলবো, ভিডিও বেশি বড় করবো না, ভিডিও বড় করে লাভ নাই, একবার সংক্ষেপে আমি আজকে ভিডিও সারিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে আসি border cross bike. Border cross bike কেনার ক্ষেত্রে আপনার আগে জানা লাগবে যে আপনার উদ্দেশ্যটা কি, আপনি যে বাইকটা কিনবেন আপনার উদ্দেশ্যটা কি। আবার আপনার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার টাকার পরিমাণ কীরকম বা আপনি কোথায় কোথায় জার্নি করবেন, এই জিনিসগুলো জানা দরকার। কেন? কারণ বর্ডার ক্রস বাইক মানে একটা শোপিস বাংলা হিসাব। কারণ ওই বাইকটা সরকারের কোনো রাজস্ব দেয় না, সরকারের কোনো ভ্যাট ট্যাক্স দেয় না, চোরাইভাবে মনে করেন বাংলাদেশে আসে। সেই গাড়ির সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকে না। যখন এই গাড়িটা বাংলাদেশে আইছে সরকারের বিভিন্ন ভ্যাট ট্যাক্স দিয়ে, কারণ এই গাড়ির দাম 1,65,000, 60,000, 70,000 টাকা রুপি, তবে বাংলাদেশে আমরা কিনি 5 লাখ টাকা দিয়ে। তার মানে এই উপরের যে টাকাগুলো এগুলো সরকারের দিতে হয়েছে। এই জন্য সরকার এই গাড়িটা সরকারের ডাটাবেজে এই গাড়ির সব তথ্য কিন্তু রয়ে গেছে। তো আপনার ওই গাড়ির কিন্তু কিছুই নাই। এখন অনেকেই বলে ভাই কোনোভাবে একটু আমাকে বর্ডার ক্রস গাড়ির একটু কাগজ করে দেওয়া যায় না, কোনোভাবে কীভাবে করবি কন? আপনি নাই এই গাড়ির যত কাগজ থাকে সব কাগজ নকল করলেন, সাপোজ সব কাগজ নকল করলেন, আপনাকে একটা ব্যবস্থা করে দিয়ে দিল বিআরটির একজন কর্মকর্তা। এখন আপনি এই গাড়ি একটা গাড়ির কাগজ করার ক্ষেত্রে তা কয় টাকা দিবেন কন? এই গাড়ির কাগজ করার ক্ষেত্রে কয় টাকাই বা তাকে দিতে পারেন একটা গাড়ির কাগজ করার ক্ষেত্রে? 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকাই দেন। আপনি কোনোভাবে করা তো সম্ভব না। তারপরেও যারা বোঝেন না যে মানে বর্ডার ক্রস গাড়ির আসলে কাগজপাতি কোনোভাবেই করা যায় না, ওটার কোনো ডকুমেন্ট থাকে না। ধরলাম সব ডকুমেন্ট ফেক করে আপনাকে একটা ব্যবস্থা করে দেওয়া হলো, ওটা সম্ভব না, কোনোদিনও করা যায় না। তারপর আমি আপনাকে এক্সাম্পল স্বরূপ দিচ্ছি, না করেই দিল না, আপনি তাকে 1 লাখ টাকা দিলেন না 2 লাখ টাকা দিলেন, তো সে কি তার চাকরি কি, তার চাকরি বাজি রেখে কি আপনার 1 লাখ 2 লাখ টাকার জন্য তার চাকরি বাজি রেখে আপনার কাজ করবি? সে সারা জীবনে 1-2 কোটি টাকা বেতন পাবি, সে চাকরির শেষে 50, 60, 70 লাখ টাকা পেনশন পাবি। এই আপনার এই 1 লাখ টাকার মায়া বা 50,000 টাকার মায়া কি শেষে তার সব কিছু কি, তার সব কিছু দাও লাগা দিবি নাকি? এটা কি সম্ভব? আলটিমেটলি ভাই বর্ডার ক্রস গাড়ির কোনো কিছুই করা যায় না, মানে কোনো কিছু করার অপশনই নাই। আপনার বাংলাদেশের গাড়ি নাম্বার করা আছে, কাগজপাতি নাই, সেই সব গাড়ি আপনারা দেন না, থানায় পড়ে পড়ে রয়েছে। আর আপনার গাড়ি তো কিছুই নাই, তাহলে আপনার গাড়ির কাগজপাতি কিভাবে করা সম্ভব হবে আপনি এটা ভাবেন। এখন আমি আপনাকে প্রথমেই বললাম যে উদ্দেশ্য কি, আপনার উদ্দেশ্য যদি থাকে মনে করেন ভাই আমি বাড়ি থেকে বাজার এইটুকুই, আপনি ভাই বর্ডার ক্রস গাড়ি অর্ধেক দামে কিনে ফেলতে পারেন, 2-2.5 লাখ হলেই 5 লাখ টাকা গাড়ি পাওয়া যায়। আপনার যদি উদ্দেশ্য থাকে যে ভাই আমার খালি শখ, আমি দামি গাড়ি আমার গ্যারেজে থাকবে, আপনি মেলা টেহা, তাহলে আপনি ভাই বর্ডার ক্রস গাড়ি কেনেন। এছাড়া গাড়ি নিয়ে মনের সুখে যে একটু ট্যুর দিবেন বা হেনে হেনে যাবেন, সে চান্স হবি না ভাই। পুলিশের হাতে পড়লে গাড়ি ওটা একবারে জীবনের তার শেষ। আমি বুঝতে পারছি বর্ডার ক্রস গাড়ির কোনো ভবিষ্যৎ নাই। যদি আপনার গ্যারেজে ফালা রাখতে চান সৌন্দর্যের জন্য, আপনার বাড়ির থেকে বাজারে যাবেন চান, তাহলে ভাই বর্ডার ক্রস গাড়ি কিনতে পারেন। বর্ডার ক্রস গাড়ির কাগজ করার ক্ষমতা বাংলাদেশের কারণ নাই, ঠিক আছে। এটা হলো বর্ডার ক্রস গাড়ির বিষয়ে তথ্য আমি দিয়ে দিলাম, মানে কোনোভাবেই করা যায় না। অনেকে আমাকে মেলা মানুষ, মেলা ছোট ভাইরা আমার ভাই কোনোভাবে একটা কাগজ, মানে ওদের কথা হচ্ছে যে কোনো একটা সিস্টেম করে একটা কাগজ মাগজ আপনি করে দিয়ে কি সে মরবি, কারণ এটা করা যায় না ভাই, এটা কোনোভাবেই করা যায় না। আর যদি কেউ করেও সিস্টেম করে, তাহলে দেখা যাচ্ছে সে হয়তো বা বড় ধরনের প্রবলেমের শিকার হইতে পারে ফিউচারে, এই জন্য আসলে এটা কেউ করে না। আরেকটা বিষয় হচ্ছে অনেক ভাইরাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কীভাবে কিনবো, কোথায় থেকে কিনবো, কাগজ কীভাবে চেক করবো। কাগজ চেক করার জন্য ভাই এটা আসলে কিভাবে বলবো, আপনি আমার ছবি দিয়ে আমি বলে দেবো না যে এই গাড়ির কন্ডিশনের কাগজের কন্ডিশন কীরকম। আর গাড়ি কেনার ক্ষেত্রে ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে আমরা বুঝি কয়েকটা শোরুম আছে ঢাকা, ফারুক মোটরস, সাওয়ারি, বিএসবি মার্ট, মানে এইগুলো যে শোরুমগুলো সম্পর্কে আমরা জানি বা আমরা ভাবি যে মনে হয় এইগুলোই, এগুলো ছাড়া নাই। ফারুক মোটরসে ঝামেলা, আমি কারো দুর্নাম করে আসিনি এই ভিডিও। ফারুক মোটরসে ঝামেলা, বিএসবি মার্ট, সাওয়ারি, এদের গাড়ি এরা ফ্রেশ কোয়ালিটির গাড়ি কেনে, একটু দামটা বেশি নেয়। কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে ভাই, সাওয়ারি, ফারুক মোটরস, বিএসবি মার্ট কেউ আপনাকে বিআরটি এর সেক্টরের দায়িত্ব নেবে না, তারা জাস্ট একটা মাধ্যম। আপনারা এই জিনিসটা বোঝেনই না, খালি কন যে কোন দোকান থেকে গাড়ি কিনবো, কোন দোকান থেকে গাড়ি কিনলে ভালো হবে। আরে ভাই, গাড়ির দোকান হচ্ছে জাস্ট একটা মাধ্যম, মানে মালিকের কাছ থেকে সে গাড়িটা 5,000 টাকা দিয়ে কিনিছে, আপনার কাছে 6,000 টাকা বেচবে। ও যে 1,000 টাকা এইটা ওর দোকানে যে গাড়িটা 5 দিন থুয়ে দিছে ডিসপ্লে, এই 1,000 টাকা ওই জন্যই লাভ। বিআরটি এর বিপদে আপনাকে মালিক দেয়া দিবে, যে মালিক আপনি আর মালিক বুঝে বিআরটির যা করার আপনি করেন, হয়তো বা একটু হেল্প করতে পারে, তার লোকজন থাকতে পারে, ফাইল টাইল সেট আপ করে দিতে পারে, এতটুকু পর্যন্তই। তাছাড়া ভাই কোনো শোরুম আপনার কাগজ নাম ট্রান্সফারের গ্যারান্টি দিয়ে দিতে পারবে না যে ভাই এই 1 মাসের ভিতরে আপনার নাম ট্রান্সফার হয়ে যাবে, 6 মাস পরে স্মার্ট কার্ড পাবেন, এগুলো কারোরই সম্ভব না। একটা দোকান, একটা জিনিস মাথায় রাখবেন, একটা দোকান জাস্ট একটা মাধ্যম, সেকেন্ড হ্যান্ড বাইকের একটা দোকান জাস্ট একটা মাধ্যম। গাড়ি আপনি নিজের দেখে কিনতে হবে। আপনি চাইলে আপনার গ্রামের লোকের কাছ থেকে গাড়ি কিনতে পারেন, নিজের জেলার থেকে গাড়ি কিনতে পারেন, যেনে মন চায় সেনে গাড়ি কিনতে পারেন। দোকান কোনো ফ্যাক্ট না। গাড়ি পছন্দ হবি, গাড়ির কাগজপাতি ঠিক থাকবি, মালিক ঠিক থাকবি, কপাল ভালো থাকলে দ্রুত নাম ট্রান্সফার হয়ে যাবি, ন্যায্য একটা দাম দিয়ে গাড়ি কিনে নেবেন। কোনো দোকানের হেনে কোনো ফ্যাক্ট না। আপনার বাড়ির কাছে যে একটা ছোটো দোকান সেখানেও আপনি গাড়ি কিনতে পারেন যদি তার কাগজপাতি ঠিক থাকে। আর কাগজপাতি ঠিক হওয়ার বিষয়টা এটা সম্পূর্ণ বিআরটি এর হাতে ভাই। এখানে কোনো দোকানদার আপনাকে মানে বলে দিতে পারবে না যে এই কাগজপাতি আমি চেঞ্জ, নাম ট্রান্সফার করে দেবো এই কয়দিনের ভিতর, এই কয়দিনের ভিতর, হ্যান ত্যান 7-17, এগুলো হুদাই, এগুলো ভুয়া। মানে দোকানদার কিছুই না, দোকানদার জাস্ট হচ্ছে আপনাকে একটা ক্যাশ মেমো দেওয়ার ক্ষমতা রাখে যে আমি আপনার কাছে 5 লাখ টাকা গাড়ি বিক্রি করলাম। ওরা জাস্ট মনে করেন 4 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে 4,10,000 টাকা আপনার কাছে বিক্রি করে, এই 10,000 টাকা ওদের লাভ। এছাড়া ওদের এই গাড়ির সাথে কোনো সম্পর্কও নাই। এই গাড়ির কাগজপাতি এই কাগজপাতির বিষয়ে কোনো সব প্রবলেম থাকলে সেটা সমাধান হওয়ার ক্ষমতা একটা সেকেন্ড হ্যান্ড দোকানদারের নাই। সাওয়ারি, বিএসবি মার্ট, ফারুক মোটরস এগুলো জাস্ট একটা মাধ্যম, এক হাত থেকে আর এক হাতে তুলে দেয়, এর মাঝখানে সামান্য কিছু মুনাফা করে। আশা করি বুঝতে পারছি। আর বর্ডার ক্রস বাইক তো কইলামই, যদি বাড়ির থেকে বাজারে যান 1 কিলো রাস্তা কিনতে পারেন, গ্যারেজে সাদা ধুবের চান কিনতে পারেন। তাছাড়া এটা নিয়ে আমার বাইক নিয়ে যেরকম আমি সারা দেশ ঘুরে পারবো, যেনে মনে হয় সেনে যাওয়ার পর আপনি তা পারবেন না। কাগজ কোনোভাবেই করা সম্ভব না বিআরটি থেকে। তো সব তো বলে দিলাম, এক ভিডিওতে আসলে 3-4টে প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আর যারা পাবনার মধ্যে আছেন তাকারে আমি যতটুকু সাহায্য করার করবো। পাবনার মধ্যে যারা পুরাতন গাড়ি কিনতে চান আমার সাহায্য নিতে পারেন, আমি যেহেতু পাবনার সওয়াল। সো পাবনার ভাই ব্রাদার যারা ভিডিওটা দেখতেছেন সমস্যা নাই, পাবনা আমি আসি, পাবনার গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের সেরকম কোনো ঝামেলা হবে না বলে আমার মনে হয়, যদি আমার শরণাপন্ন হন বা আমার একটু সাপোর্ট নেন আর কি। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও শেষ করে দিচ্ছি। কোন টপিকে ভিডিও চান, বিআরটি রিলেটেড বা পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে যে কোনো বিষয়ে যদি জানা থাকে আমাকে রিকোয়েস্ট করেন, যেটার রিকোয়েস্ট বেশি আসলে সেই টপিকে আমি ভিডিও বানাই। ঠিক আছে, একটা ভিডিও দিছি 1.5 লাখ ভিউ হয়েছে, কিন্তু কমেন্ট আইছে 750। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। নতুন আবার কোনো টপিক নিয়ে আপনাদের সাথে চলে আসবো না কথা বলতে। আল্লাহ হাফেজ।